কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে নিশ্চয়তা মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে টিঙাবো এই কারার কাছে ছুটে যাবো নাগরাজ্যে পাতাল পুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত সভায় যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটাতার ডিঙাবো সহজেই লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার্কে ও মানায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলেরা ক্রমে দেব। তোমাকে দেখেছি কবে সে কবে কোন বৃহস্পতিবার